ফুটবলকে আমরা প্রায়ই বলি একটি সর্বজনীন ভাষা, যা সীমান্ত, সংস্কৃতি এবং সংঘাতের ঊর্ধ্বে উঠে মানুষকে যুক্ত করে। কিন্তু ইসরায়েলকে ইউরোপিয়ান ফুটবলে খেলার অনুমতি দেওয়া প্রমাণ করে যে খেলাধুলা কখনোই পুরোপুরি রাজনীতি থেকে মুক্ত নয়। যুদ্ধ, বিক্ষোভ এবং বিশ্বব্যাপী ক্ষোভ যখন ভূ রাজনীতিকে বদলে দিচ্ছে, তখন পুরনো কিন্তু গুরুত্বপূর্ণ এক প্রশ্ন আবারও উঠে আসে, ইসরায়েল আসলে কেন ইউরোপিয়ান ফুটবল খেলছে? রাষ্ট্র প্রতিষ্ঠার পর প্রথম কয়েক দশক ইসরায়েল খেলত এশিয়ান ফুটবল কনফেডারেশনে। ভৌগোলিকভাবে তারা ছিল এশিয়ার অংশ এবং প্রতিদ্বন্দ্বিতা করত প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। কিন্তু উনিশশো সত্তর এর দশকে ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিক্রিয়া বাড়তে থাকে। বেশ কয়েকটি মধ্যপ্রাচ্যের দেশ ইসরায়েলের সঙ্গে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানাতে শুরু করে। অবশেষে উনিশশো চুয়াত্তর সালে ইসরায়েলকে এএফসি থেকে বহিষ্কার করা হয়। পরবর্তী দুই দশকে ইসরায়েল ফুটবলে মূলত বিচ্ছিন্ন দেশ, কখনো ওশেনিয়া অঞ্চলে খেলছে, কখনো কোয়ালিফায়ারে বিশেষ ছাড় পেয়েছে, কিন্তু কোথাও স্থায়ীভাবে গ্রহণযোগ্যতা পায়নি। শেষ পর্যন্ত ইউরোপই ছিল একমাত্র স্থায়ী জায়গা। ভৌগোলিক কারণে নয়, বরং রাজনৈতিক গ্রহণযোগ্যতার কারণে ইসরায়েল ইউরোপে জায়গা পেয়েছিল, যখন তাদের নিজ অঞ্চল তাদের আর গ্রহণ করছিল না। ইউরোপিয়ান ফুটবল ফেডারেশন উইফা প্রকাশ্যে দাবি করে তাদের সিদ্ধান্ত রাজনৈতিক নয়, কিন্তু রাশিয়ার ক্ষেত্রে তাদের আচরণ দেখলে অন্যরকম চিত্র পাওয়া যায়। ইউক্রেনে আক্রমণের পর রাশিয়াকে দ্রুত সব প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করা হয়েছিল। তাহলে প্রশ্ন ওঠে, গাজায় সামরিক অভিযান, ব্যাপক বেসামরিক মৃত্যু, যুদ্ধবিরোধী জনমত, এসব চলার পরও ইসরায়েলকে কেন একইভাবে নিষিদ্ধ করা হচ্ছে না? বিশ্লেষকদের মতে উইফা রাজনীতিকে পাশ কাটিয়ে নিরাপত্তাজনিত কারণ দেখাচ্ছে। ইসরায়েল ঘরের মাঠে খেলতে পারবে না, এই সিদ্ধান্ত কেবল একটি প্রতীকী শাস্তি, কিন্তু আসল প্রশ্নগুলো এড়িয়ে যাওয়া হচ্ছে। এতে বড় প্রশ্নটি আরও জোরালো হয়, উইফা কি দ্বৈত মানদণ্ড প্রয়োগ করছে? গাজার যুদ্ধ ইউরোপ জুড়ে জনমতের তীব্র উত্তাপ তৈরি করছে। বহু স্টেডিয়ামে ফিলিস্তিন সমর্থনের স্লোগান, পতাকা, ব্যানার দেখা যাচ্ছে। সমর্থকদের বড় অংশের যুক্তি সহজ, যদি আন্তর্জাতিক মানদণ্ড ভাঙার অভিযোগে রাশিয়াকে ফুটবল থেকে বাদ দেওয়া যায়, তবে ইসরায়েলের ক্ষেত্রে একই মানদণ্ড কেন নয়? উইফা এর সেই পুরনো যুক্তি, খেলাধুলাকে রাজনীতির সঙ্গে মেশানো ঠিক নয়। এখন অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হচ্ছে, কারণ ফুটবল সবসময় রাজনীতির অংশ ছিল। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ নীতি হোক বা যুগোস্লাভিয়ার ভাঙন, সবসময় খেলাধুলা ছিল নৈতিক অবস্থানের যুদ্ধক্ষেত্র। এই বিতর্ক শুধুই প্রতিষ্ঠানকে নয়, খেলোয়াড়দেরও প্রভাবিত করছে।
কেউ যদি ফিলিস্তিনের পক্ষে কিছু বলেন, ক্লাব শাস্তি দিতে পারে। কেউ যদি ইসরায়েলের পক্ষে মত দেন, তাহলে সমর্থকদের প্রতিবাদ। ফুটবলারদের বলা হয় রাজনীতি নয়, খেলায় মন দাও। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে নীরবতাও এখন এক ধরনের রাজনৈতিক অবস্থান। ইসরায়েলের ইউরোপিয়ান ফুটবল উপস্থিতি মূলত এক রাজনৈতিক সমঝোতার ফল। তখন প্রতিবেশীরা তাদের প্রত্যাখ্যান করেছিল, ইউরোপ তাদের জায়গা দিয়েছিল। আজ সেই স্থান দেওয়া সিদ্ধান্তই সবচেয়ে বেশি বিতর্ক তৈরি করছে। ন্যায় বিচারে কি সমতা আছে? সিদ্ধান্তগুলো কি সব দেশের জন্য সমানভাবে প্রয়োগ করা হয়? ইসরায়েল এশিয়ায় খেলবে, ইউরোপে খেলবে নাকি অন্য কোথাও, এটা শুধু ভৌগোলিক প্রশ্ন নয়, এটা শক্তির ভারসাম্য, কূটনৈতিক সম্পর্ক আর রাজনৈতিক সুবিধার হিসাব। উইফা হয়তো নিরপেক্ষতার দাবি করে, কিন্তু বাস্তবতা হলো বিশ্ব যখন আগুনে জ্বলছে, ফুটবল মাঠ তখনও পুরোপুরি নিরপেক্ষ থাকতে পারে না। শেষ পর্যন্ত প্রশ্নটি তাই খোলা রইল, ইসরায়েল কি ফুটবলীয় কারণে ইউরোপে খেলছে, নাকি রাজনীতি তাকে সেখানে স্থান দিয়েছে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।